হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আর নতুন বছরে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা আর নিয়ে চলে এসেছি সীতাভোগ মিষ্টি। এই সীতাভোগ মিষ্টিটা তোমরা কীভাবে সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারো সেটাই তোমাদের দেখাবো। চলো, এখানে একটু গরম দুধের সঙ্গে পরিমাণ মতো সুজি কিন্তু আস্তে আস্তে করে ঢালতে হবে। তারপরে এরকম করে তোমাকে খুন্তির সাহায্যে নাড়তে হবে। একসঙ্গে কিন্তু ঢেলে দিলে তাহলে তোমরা কোনো কুড় খুঁজে পাবে না। তাই আস্তে আস্তে করে ঢেলে ঢেলে এটাকে এরকম গুলিয়ে গুলিয়ে শক্ত করতে হবে। দেখতেই পাচ্ছ আমি একটা ডোলা তৈরি করে নিয়েছি। ডোলাটাকে কিন্তু একটু শক্ত করে নিতে হবে, নাহলে পাতলা থাকলে কিন্তু তোমরা শেপ দিতে পারবে না। তারপরে নামিয়ে একটু গরম গরম এদিক পিঠ ও পিঠ করে আমি ভালো করে একটু মাখামাখি করে দিলাম। তারপরে একটু ঠান্ডা করার জন্য অপেক্ষা করলাম যে এতটা গরম হাতে দেওয়া যাবে না। তারপরে একটু ঠান্ডা হতে আবার একটু বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দিলে না জিনিসটা ফুলবে ভালো আর খেতেও অসাধারণ হয়। তোমরা কিন্তু বাড়িতে খুব সহজে ছানা ছাড়া এরকম সুজির একটা সীতাভোগ মিষ্টি বানিয়ে সবাইকে চমকে দিতে পারো। বাড়ির বয়স্ক থেকে বাচ্চা এবং বাচ্চা থেকে বয়স্ক বা আত্মীয় স্বজন বা কোনো অনুষ্ঠানে ঠাকুরের যদি কোনো মিষ্টি তোমরা তৈরি করো, ছানা ছাড়া সহজে কিন্তু এইভাবে সুজির সীতাভোগ মিষ্টি বানিয়ে ফেলতে পারো। তারপরে আমি যে সুজির গোলাটা ছিল সেটাকে আমি দুটো ভাগে কেটে নিলাম। একটা ভাগ একটু বেশি করলাম, একটা ভাগ একটু কম করলাম। তারপরে হাতে একটু ঘি নিয়ে নিলাম। ঘিটা নিলে কী হয় বলো তো, তোমার হাতে জিনিসটা জড়ে যাবে না, তাহলে তুমি খুব সুন্দর সহজে এটাকে শেপে আনতে পারবে। তারপরে আমি একটু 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 করে কেটে বলের আকার তৈরি করে নিচ্ছি। আমি একটু প্রথমের বলগুলো একটু বড় করেছিলাম, তারপরে মনে করলাম যে ওটা তো আরও যদি আমি তেলে ভাজি সেটা তো আরও মনে বড় হবে, তাই প্রথমের গোলাগুলো একটু বড় হলেও পরের গোলাগুলো ঠিক সাইজ করে নিয়েছিলাম। তোমরা ছোটো ছোটো করে গোলা করবে, মানে বেশি ছোটো নয়, বেশি বড় নয়, মাঝারি ধরনের, যেটা হচ্ছে সীতাভোগ মিষ্টির উপরে যে কালো কালো মিষ্টিগুলো থাকে না, যেটাকে গোলাপ জামুন বড়গুলোকে বলে আর ছোটোটাকে কী বলে আমি জানি না। তো সীতাভোগ মিষ্টি অনেক দিন আগে খেয়েছিলাম, হঠাৎ করে আমার মনে হলো যে আমি একটু সীতাভোগ মিষ্টি বানাবো আজকে। তার ছানা তো নেই, তাই আমি ছানা নেই তো কী হয়েছে, মানে কী বলে বলো তো, সব কিছুর তো একটা বিকল্প রয়েছে। তো দেখলাম সুজি দিয়েও সীতাভোগ মিষ্টি অসাধারণ খেতে হয়। আমার মুখের কথা নয়, তোমরা একবার বানিয়ে দেখো আর তারপরে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না যে সীতাভোগ মিষ্টি বানিয়ে তোমাদের কেমন লেগেছে বা তোমরা যাদের বানিয়ে খাইয়েছো তাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। খাইয়ে দেখো একবার আর বানিয়ে দেখো, অসাধারণ লাগবে। আর খুব সহজে এত তুলতুলে একটা মিষ্টি তোমরা বানিয়ে ফেলতে পারো, সেটা তোমরা নিজেরা কল্পনাও করতে পারবে না। আর নতুন বছরে যদি এরকম একটা মিষ্টি সবাইকে উপহার দাও তাহলে বছরটা না আরও খুব সুন্দরভাবে তোমাদের জমে যাবে। নতুন বছরে নতুন দিনে এরকম একটা সুন্দর মিষ্টি ছানা ছাড়া আবার সীতাভোগ মিষ্টি ভাবা যায়, ছানা ছাড়া সীতাভোগ মিষ্টি খুব সহজে তোমরা এরকমভাবে বানিয়ে ফেলো আর তাড়াতাড়ি করে সবাইকে চমকে দাও। দেখতেই পাচ্ছ আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকগুলো বল কিন্তু আমি করে নিলাম। এদিকের যে ডোলাটা দেখতে পাচ্ছ, এই ডোলাটাতে আমি বল তৈরি করছি, আর ওই ডোলাটাতে আমি সীতাভোগের যে লম্বা লম্বা যেটা মানে রাইসের মতো হয় সেটা তৈরি করব। তো সীতাভোগ মিষ্টিতে যদি তুমি আর একটু কী বলে ওটা চেরি দাও তাহলে চেরিটা দিলেও কিন্তু সুন্দর একটা মানে দেখতে সুন্দর লাগে, তাই না? বলে না আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। তো এইভাবে তোমরা কিন্তু ছোট ছোট করে বলের আকারে করে নেবে। আর একটা গোলাকে তোমরা কিন্তু রেডি করে নেবে। গোলাটা তৈরি করার আগে কিন্তু সুজিটাকে ভালো করে দেবে নিতে হবে, দিলেই হচ্ছে নরম হবে। এমনিতে বেকিং সোডা দেওয়া আছে মানে ফুলবে, আর বেকিং সোডা কিন্তু বেশি দেবে না, তাহলে কিন্তু তোমরা শেপ করতে পারবে না বা নষ্ট হয়ে যাবে জিনিসটা। পরিমাণ মতো, অল্প পরিমাণ মতো, যাতে জিনিসটা খুব ভালো ফুলকো ফুলকো হয় তার জন্য। আর কিন্তু ভালো করে এটাকে দাবাই করতে হবে, তবেই জিনিসটা হচ্ছে খুব নরম হবে, ফুলকো ফুলকোও হবে আর নরমও হবে। এইখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেক অনেক বল তৈরি হয়ে গেছে। আর আজকে আমি সত্যি বেজায় খুশি যে আজকে মানে নতুন বছরে এত সুন্দর একটা রেসিপি মানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি। এদিকে চলো আমার বল পুরো রেডি হয়ে গেল। আর তোমাদের সঙ্গে দেখো কত বল তৈরি করে ফেলেছি। এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। একটা কড়াইয়ের মধ্যে অল্প জলটা ফুটে উঠতে চিনিগুলো দিয়ে দিলাম। আর চিনিটাকে ভালো করে আমি গুলিয়ে নিচ্ছি। চিনিটা একটু মিলে গেলেই দেবো এলাচ, লবঙ্গ, দারুচিনি। দেখতে পাচ্ছ চিনিটা একেবারে আমার মিলিয়ে গেছে। তারপরে দারুচিনি, লবঙ্গ আর এলাচটা দিলে এই স্মেলটা না খুব ভালো আসে। আর একটা কড়াইতে তেল গরম করে আমি যে বলগুলো ছিল বলগুলোকে একেবারে লাল লাল করে ভেজে নেব। এখানেই দেখতে পাচ্ছ বলগুলোকে ছেড়ে দিচ্ছি। বলটা কিন্তু কারোর সঙ্গে কেউ জড়িয়ে নেই, খুব সুন্দরভাবে একে ভেজে নিতে পারো। যদি বাই চান্স জড়ে যায় তাহলে তুমি খুন্তির দিয়ে তুমি এটাকে ঠিক করে নিতে পারো। আর বলগুলো দেখো একই মাপের হয়েছে, কি সুন্দর লাগছে না তাই বলো। বলগুলোকে একটু ভাজতে টাইম লাগবে। আর তোমরা হচ্ছে লো ফ্লেমেও করবে না আর হাই ফ্লেমেও করবে না, মিডিয়াম ফ্লেমটাকে সবসময় মিডিয়াম রাখার চেষ্টা করবে, তাহলে না বলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে ভেতর থেকে। এত সুন্দর মানে একই পরিমাণ মানে একই রকম দেখতে আর একই রকম হচ্ছে তোমার সাইজটা হয়েছে, কেউ বড় নয় আর কেউ ছোট নয়, তাই না বলো? তারপরে সুন্দর করে এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর যে আরেকটা সুজির যে গোলা ছিল সেই গোলাটাকে এই যে আদা রসুনের পেস্ট হয়ে আমার তো পেস্টের যে ঘষাটা না ওটা একটু ছোটো হয়ে গেছে, ওগুলো যদি বড় হতো তাহলে আরও সুন্দরভাবে হতো। এই গ্রেটের মধ্যে যদি তুমি সুজিটাকে এইভাবে ঘষে নাও তাহলে না সুন্দর একটা সরু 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 সেই মিহিদানার মতো বলে না, এর মতো ঝুরি ভাজার মতো, মিহিদানা বলছি, ঝুরি ভাজার মতো লম্বা লম্বা করে নিচে পড়তে থাকবে। তোমরা যদি ডাইরেক্টলি তেলে ছেড়ে দাও এরকম করে তাহলে কিন্তু অর্ধেকগুলো ভাজা হয়ে পুড়ে যাবে আগে, আর অর্ধেকগুলো ভাজা হবে না, মানে দেরি হবে। তার জন্য আগে একটা প্লেটের মধ্যে ঘষে নেবে। দেখতেই পাচ্ছ কেমন লম্বা লম্বা করে পড়ছে। এইভাবে প্লেটের মধ্যে ঘষে নেবে। আর এই যে বলগুলো আমি ভেজে তুলেছিলাম সেগুলোকে আমি চিনি রসের মধ্যে এরকম করে ছেড়ে দিলাম। বলগুলো কিছুক্ষণ চিনি রসের মধ্যে থাক, তারপর ইয়ে দেখো লম্বা লম্বা করে যে ঝুড়ি ভাজার মতো আমি বের করেছি সেইগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো।
এবার তেলের মধ্যে ছেড়ে এটাকেও আমি লাল লাল করে একেবারে ভেজে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হয়ে গেছে আর লম্বা লম্বা, পুরো সীতাভোগ মিষ্টি মনে হচ্ছে না বলো? এরপরে দেখো এরকম করে তোমাদের সুন্দর করে একেবারে লাল লাল করতে হবে। আর সীতাভোগ মিষ্টিটা সাদা হলে ওইখানেতে তুমি আর সাদা করলে তাহলে এটা হচ্ছে এ থেকে যাবে, কাঁচা থেকে যাবে, তোমার খেতে পারবে না। তারপরে দেখতেই পাচ্ছ এইভাবে হালকা করে ভেজে নিয়ে আমি ওই রসের মধ্যে সুন্দর করে এরকম ছেড়ে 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 দেবো। দেখতেই পাচ্ছ ছেড়ে দিলাম সুন্দরভাবে। তারপরে দেখো চিনি রস থেকে আমি তুলে নিয়েছি আর আমার তৈরি হয়ে গেছে সীতাভোগে গরম গরম একেবারে সীতাভোগ। আর নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। জিভে তো আর জল ধরছে না, এবার খেয়ে দেখতে হবে সীতাভোগটা হয়েছে কেমন। সত্যি কথা বলতে এই সীতাভোগ খেলে তুমি অন্য কোনো মিষ্টির কথা ভাবতেই পারবে না। অসাধারণ খেতে হয়েছিল, একেবারে ফাটাফাটি। তোমরা দাঁড়িয়ে কেন, তাড়াতাড়ি বাড়িতে নতুন বছরে এটা তৈরি করে ফেলো।